আসসালামু আলাইকুম মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি এই ভিডিওতে আলোচনা করব যা দেশি জাতীয় মাগুর মাছের পোনা। আমরা অনেকেই দেশি জাতীয় মাগুর মাছের পোনা পুকুরে চাষ করে থাকি। সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারি কিনা যে অরিজিনাল দেশি জাতীয় মাগুর মাছের পোনাগুলো আমরা কেমন পুকুরে চাষ করা যায়, বা বেশিরভাগ ক্ষেত্রে এই মাছের পোনাগুলো যা অন্য অন্য মাছের সাথে কি চাষ করা যায় কিনা, বা এককভাবে মাছের পোনাগুলো কি চাষ করতে হয় কিনা, আর এই মাছগুলো চাষ করতে হলে যা পাঁচ থেকে ছয় মাসে কতটি কয়টা পিস কেজিতে আসে সে বিষয় নিয়ে অনেকেই অজানা। তো আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন, আমি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যে সকল চাষিরা দেশি জাতীয় মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই দেশি জাতীয় মাগুর মাছের পোনার জন্য ভালো পুকুর নির্বাচন করতে হবে। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে যে পুকুরগুলো বন্যামুক্ত, আর দ্বিতীয় কথা হলো পুকুরের যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদের তাপমাত্রা পড়তে পারে, ভালো বাতাস পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। দেশি জাতীয় মাগুর মাছের পোনা অন্য অন্য যে কোনো মাছের সাথে এই মাছের পোনাগুলো যা পরিবেশ বজায় করে মাছের পোনাগুলো জীবন নির্ভর করে টিকে থাকে। দেশি জাতীয় মাগুর মাছের পোনা ক্যাটফিশ জাতীয় শিং মাছের সাথে অথবা ক্যাটফিশ জাতীয় গুলশা ট্যাংরা মাছের সাথে বা পাবদা মাছের সাথে বা ভ্যারাইটিস বাংলা কাপ জাতীয় মাছের সাথে এই মাছের পোনাগুলো যে কোনো পরিবেশে মাছের পোনা জীবন নির্ভর করে টিকে থাকে। দেশি জাতীয় মাগুর মাছের পোনা আপনারা জানেন অন্য অন্য মাছের সাথে যদি চাষ করা যায় সেক্ষেত্রে প্রতি শতাংশে যা একশো দেড়শো করে চাষ করা যায়। আর যদি কোনো চাষি এককভাবে কালচার করে থাকে তাহলে প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো পিস করে চাষ করা যায়। তার পাশাপাশি অন্য অন্য কাপ জাতীয় মাছ দিতে পারবেন, কেননা এক একটা মাছের পুকুরের স্তর এক এক রকমের হয়। আর বেশিরভাগ ক্ষেত্রে দিনে মাগুর মাছের খাদ্য খায় না, বেশিরভাগ ক্ষেত্রে রাত্রে দেশি জাতীয় মাগুর মাছের খাদ্য খেয়ে তারা খেয়ে থাকে। এই ক্ষেত্রে আপনারা অন্য কাপ জাতীয় মাছ দিতে পারেন, কেননা দিনে পরিবেশ অন্য কাপ জাতীয় মাছ উপরে থাকবে আর দেশি জাতীয় মাগুর মাছগুলো তলে থাকবে। আর রাত যখন হবে তখন দেশি জাতীয় মাগুর মাছ উপরে থাকে ও কাপ জাতীয় মাছ তলের সংখ্যা বেশিরভাগ ক্ষেত্রে থাকে। তো দেশি জাতীয় মাগুর মাছের পোনা অথবা পুকুরে চাষের জন্য সকল ধরনের তথ্য পরামর্শ বা ভালো মাছের পোনার জন্য আপনার স্ক্রিনে থাকা নাম্বারে মাছের পোনাগুলো নিতে পারেন, কেননা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন, খোদা হাফেজ।